সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার বড় একটা গাভী ডেলিভারি হচ্ছে আমার এলাকায়, আমার পার্শ্ববর্তী থানা। আর এলাকায় প্রচুর গরু যায়, সেটা আমি আপনাদেরকে মাঝে মাঝে দেখাইছি এর আগে, কিন্তু আমি ব্যস্ততার জন্য আমার সকল খামারিদেরকে দেখতে হয়। আর আমি আপনাদেরকে বলবো ভাই, আপনারা আমার এখানে আসবেন। যেমন দাদা আদাব ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
উনি আমার কাছ থেকে গরু কিনেছে, ওনার এলাকার লোক, কেনার পরে দিচ্ছে না, ঠকছে, সেই দেখে উনি আসছে আমার এখানে। উনি আমার এখানে গরুটা কিনছে, দুধের কথা বলছি, এবং দেনওয়ালা মালিক হচ্ছে আল্লাহ। এই নানারও ভিডিও আপনারা দেখছেন, আমার এখানে মেলা গরু নিয়ে গেছে উনি, সবসময় ভিডিও দেওয়ার সময় হয় নাই।
আরো কারেন্ট ওঠেনি।
তা চার দাঁত বয়সে গরুটা যে দামে দিছি দামের কথা বলবো না। আর এই ধরনের গরু আপনারা আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। আমার সব ধরনের গরু, ষাঁড় গরু এবং সব ধরনের গরু আমাকে দিতে হয়, বিদায় আমি সময় পাই না। এই আর আমার এখানে ব্র্যান্ডের ব্র্যান্ডের গরু পাবেন আপনারা। পরবর্তী ভিডিওতে আসবে আমার 30 প্লাস দুধের গরু, 25 প্লাস দুধের গরু, এই ধরনের গরু আসবে। আমি সব ধরনের গরু দিয়ে থাকি। দাদা আসেন, আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন যে এই গরু আপনি কতদিন ধরে লালন পালন করেন? আসেন।
যাই হোক, আমি এবার নতুন ভাই, আমি কোনোদিন করি নাই, এবার প্রথম নেওয়ার চিন্তা ভাবনা।
নতুন?
আমার চাচা নিয়েছিল, আমার সেই চাচা বেশ কয়েকটা গরু পালন করে আর কি, দুই চারটা গরু এখনও আছে।
আচ্ছা, জি জি,
আমি শুনছি যে এখান থেকে নিয়ে গেছি, এই জন্য ওনাকে আমি কালকে নিয়ে আসলাম।
আচ্ছা। তো দর্শক ভাইয়ের সাথে আমরা শুনবো উনি কেন গরু কিনলো আমার কাছে, বলেন ভাই।
যাই হোক, আমার চাচার কাছে শুনে আমি এখানে আসলাম। যে আসার পরে আমার ভালো লাগছে, গরুটাও দেখতে ভালো, সব কিছুই পছন্দ হইলো, সেই জন্য আমি খুব তাড়াহুড়া করে গরুটা নিলাম।
আচ্ছা আচ্ছা, জি জি, ইনশাল্লাহ ভাইয়ের জন্য দোয়া করবেন। আর উনি একটা নতুন খামারি, আমার এলাকায় পার্শ্ববর্তী এলাকা ধরেন, আমার বোচাগঞ্জ থানা, ওনার হলো বীরগঞ্জ থানা, পার্শ্ববর্তী ডিস্ট্রিক্ট কিন্তু একটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বীরগঞ্জ থানা। হ্যাঁ
তাহলে আমরা যদি এলাকার ভালো করতে পারি তাহলে বাইরে কেন ভালো করতে পারবো না? ভাই বুঝতে হবে যে কোনো জিনিস, যদি এলাকার লোকের ভালোটা করতে পারেন, আপনার বাড়ি যদি ভালো না হয় তাহলে আপনি বাইরে কীভাবে ভালো করবেন? আমার হাজার হাজার খামারি আমার কাছে টাকা পাঠায়, অনেক টাকা পাঠায়। কই আমি তো আজ পর্যন্ত কারো টাকা পাঠায় 6 মাস ঘুরে নেই ভাই, 3 মাস ঘুরে নেই, তাহলে আমি কেমন গরু দিয়ে পাঠাই? তবে হ্যাঁ, আপনারা গরু বায়না করবেন, গরু নিয়ে যাবেন না, এখানে একটা ভেজাল আছে। একটা লোক যখন বায়না করে গরু কিন্তু বিক্রি, সেই গরুটা যদি আপনার নিতে কষ্ট হয়, ঝামেলা হয়, সেখানে লাভ লসের আলাদা হিসাব, সেটা আলাদা হিসাব। কি ভাই ঠিক বলে না? একটা জিনিস আপনি 2 দিন 4 দিন 8 দিন ঘুরে ঘুরাচ্ছেন, সেখানে যদি বায়না দিয়ে রাখেন সেখানে তো একটা ঝামেলা হবে, সেই জিনিসটা বিক্রি হইতো। এগুলা মাথায় রাখবেন ভাই সবসময়। একটা জিনিস যখন কিনবেন আপনারা কি আছে হবে এগুলো সবসময় মাথায় রাখবেন। তো আমি গরুটা একটু ছেঁকে দেখাবো দাদা, ওটা হারবানগুলো কিরকম আছে। গরু তো ভাই বিশাল বড় গরু,
কই মাঠে নড়ে না,
নাম করতে হবে, নাম আপনাকে বললাম কথাটা, নাম করতে হবে ভাই।
যাই হোক, দোয়া করে দিয়েন। না, আমি
এত টাকা দিয়ে জিনিস দিবেন, আমি কেন আপনার কি করবো?
কই নড়ে, কই
সবসময় লালন পালন না, আমার
নড়ে না,
না নতুন লোক তো, আর ওরা ওগুলা জিনিস, ওরা যে মানুষের ইকপিতি সয়, মানুষরা সইতে পারবে না। তারপরে
না।
এই কি নর আছেন রে বাবু? আগামী থাকিস তো বা এই সপ্তাহ তো আচ্ছা চলছে সব থাকিস আগামী থাকিস ভয় করতে ভয়। হ্যাঁ কি ফের ধরবে আমরা, ধরবে আমরা। আদানটা বন্ধ করে আদান। হ্যাঁ ভাই, আমিও শিখতে পারি না, আমার কাজের সময় শিখতে পারতো, বুঝছেন?
এ মুরাদ বাচ্চা বাচ্চা
ওই আমি যে ছুটি আছে না
বাচ্চা না খুলাটা না।
সবার ভিতরে লোক লাগছে।
তোমার সঙ্গে
মহিলা মানুষ তো ভয় ভয় কি সেখানে থেকে অভ্যাস হলে বালতি বসে রাখবেন।
আমিও সেরকম শিখতে পারি না, বুঝছেন? আমার হাত না লাগে না।
সব এবারে আতি আর চোট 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 চোট
কাজের লোকটা শিখে আরো।
পালাত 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 করে দিন।
হ্যাঁ ঠিক আছে না দেখেন,
সমস্যা
টাকা ওটা শিখলে বোঝা পারে।
ঠিকই আছে। আপনার একটু ইয়া তো ঘন বেশি, আমার একবার পাতা একটা কিলো টান দিলে একবার।
ওইটা রস রস না, রস যে আছে রস ওই যেন বোঝা আছে। তারপর বড় ছোট করে ধরেন তেলে হবে। হ্যাঁ আর রস তো
এটা কি এবারে পছন্দ নেই ভাই?
এইবারে প্রথম বুঝা ঢা সেরকম ঢা। সব 5 টাকা করে থাকে। 3.5-4 কেজি হবে, 4 কেজির বেশি তারা কম নাই।
হবে এখন 4 কেজি,
দাও ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও।
3 কেজি 3.5 কেজি হবে, 4 কেজি হবে না, 3 কেজি
দুপুরে শিখেছি।
হ্যাঁ দুপুরে থেকে হাট দিছি আমি। বাবু মুখটা আনতো, মুখটা আনতো, মুখটা আছে না?
3 কেজি হবে।